আজকের গল্প প্রতারক, লেখিকা মহাশ্বেতা দেবী। ধরা পড়ত না লোকটা, তাড়াতাড়ি করে রাস্তা পেরোতে গিয়ে ধরা পড়ে গেল। বাসস্টপে বাসগুলো দাঁড়িয়ে আছে, যে বাসটা এখনই ছাড়বে তাতে ছাত্রীরা উঠছে বসছে। রাষ্ট্রীয় পরিবহন নয়, মফস্বলে যাবার বেসরকারি বাস। ভারত মাতার সুসন্তানদের ছবি, নদী, নৌকো ও তাল গাছের দৃশ্য, নানা রকম আপ্তবাক্য বাসের সিলিংয়ে শোভা পাচ্ছে। কন্ডাক্টর নিচে দাঁড়িয়ে বাসের গা চাপড়ে যাত্রীদের ডাকে। আটা কলের শব্দ, ধুলো, নেড়ি কুকুরের বচসা। বাসের ভিতর উঠে হকার জিনিস ফিরি করে, ভিখিরি ভিক্ষে চায়, জুতো পালিশ ছোকরা। ও লোকটা ভিক্ষে চাইতেই উঠেছিল। বুড়ো মানুষ, তাই ভদ্র পোশাক আশাক। ওকে খোঁড়া জেনে সবাই সাধ্যমতো দিয়েছিল। রাস্তা ছাড়বার সময় হতে লোকটি তাড়াতাড়ি নেমে রাস্তা পেরোতে যায়। ক্র্যাচটি পড়ে গিয়েছিল, সেটি তুলে নিল। তখন দেখা গেল না, লোকটি বেশ দু পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে। তারপরই জমল ভিড়। মানুষ আজকাল সহজেই চটে, একটুতেই ধৈর্য হারায়। করুণায় গলতে যদিও বা সময় নেয়, প্রতিহিংসায় জ্বলে উঠতে এতটুকু দেরি হয় না। সবাই ঘিরে ধরল তাকে। যতটা খোঁড়া মনে করা গিয়েছিল তা তো নয়, ক্র্যাচ ছাড়া একেবারে চলতে পারে না তাও তো মনে হচ্ছে না। এ কথার জবাবে ও কথা। লোকটির মুখে কথা নেই, মার খেয়েও উফ আহ করে না। যারা পয়সা দিয়েছিল তারা তো মারবেই, ন্যায্য অধিকার আছে। যারা দেয়নি তারাও মারতে চায়, কিন্তু একটি মারতেই নাক দিয়ে রক্ত পড়তে থাকলো। হো হো করে কেঁদে উঠল লোকটি। হাত দুটো বাড়িয়ে দিয়ে বলল, বাঁচান বাবু মশাই, আমায় বাঁচান, আমি মিথ্যে কথা বলিনি। দুখানা হাত তুলে সে চেঁচাতে থাকলো, বাঁচান আমায়, আপনারা বাঁচান। বৈঠকখানায় আর বসে থাকা গেল না। বেরিয়ে এলেন সদানন্দ। ভারী গলায় বললেন, হচ্ছে কি, মানুষটাকে মেরে ফেলবে নাকি? যারা তাকে চেনে না তারা নানা রকম মন্তব্য করল। যারা চেনে তাদের মধ্যে একজন বললেন, গত রোববারে এসেছিল লোকটা, আবার এ রোববারেও। লোকটা চিট, তোমরাও তো ঢিট করেছ ওকে, পিটতে কসুর করনি। একটু হেসে নিয়েই ভ্রু কোচকালেন, বললেন, যা হয়েছে হয়েছে, ছেড়ে দাও, খুব শিক্ষা হয়ে গেল ওর, আর এদিকে আসবে না। লোকটিকে ছেড়ে দিয়ে একজন দুজন করে সরতে থাকে। ভিড় পাতলা হয়। লোকটি এক হাতে ক্র্যাচ ধরে এবং পয়সাগুলো কুড়োতে থাকে। সদানন্দ কোঁচাটি উঁচু করে ধরে বারান্দা থেকে পথে নামলেন। এক টাকার একটি নোট আলগোছে ফেলে দিলেন ওর হাতে। লোকটি টাকা ও পয়সা পকেটে রাখে। ক্র্যাচটায় ভর দিয়ে আস্তে আস্তে সরকারি বাস ডিপোর দিকে এগোতে থাকে। সদানন্দ ঘরে ঢুকলেন। পর্দাটি টেনে নিয়ে টেবিলে বসেন। বন্ধু দুটির সামনে দুর্বলতা প্রকাশ করে ফেলে, সম্ভবত লজ্জা পেয়েছেন। দুটো একটা নথিপত্র দেখলেন। বিনে কাজে একবার ঘুরে এলেন ভেতর থেকে। লোকটা কিন্তু সত্যিই ঠক, প্রথম বন্ধু বললেন। আমারও তাই মনে হয়। দ্বিতীয়জন ঘাড় নাড়লেন। সদানন্দ পা দুটি তুলে বসেন, বলেন, তা কি আমি বুঝিনি? আগেই চিনেছি ওকে। যখন বাস থেকে নেমে এদিকে আসছে তখন মুখ দেখেই মনে পড়েছে লোকটাকে ঠিক একই ফিকিরে আলিপুরে ঘুরতে ফিরতে দেখেছি। তবে ওকে বাঁচাতে গেলে কেন? বাঁচাতে গেলাম কেন? চশমা খুললেন সদানন্দ। চোখ দুটো কেমন ঘোলা আর দৃষ্টিশূন্য দেখালো। মুখের ভাব দিয়ে কাঁচটা পরিষ্কার করে আবার চশমাটা গলিয়ে নিলেন নাকে। বললেন, কি জানো মনটা কেমন যেন হয়ে যায় এইসব ছোটোখাটো ঠকদের দেখলে পরে। ঠকদের বিষয়ে দুর্বলতা? হাসতে চাও হাসো, কিন্তু ভেবে দেখো, ঠক জোচ্চোর ধরা পড়লে আমরা এত ক্ষিপ্ত হই কেন? বা একটা ঠক। হ্যাঁ, আসলে মানুষ ঠকে যেতে চায় না, বোকা বনতে চায় না। অথচ যদি ঠান্ডা মাথায় বিচার করো, ও লোকটা মানুষকে বড় রকম কোনো প্রবঞ্চনা করছে না। বড় জোর চার আনা, ছ আনা, এক এক টাকা। বন্ধু দুটির মনে পড়ল পথের ধুলো থেকে লোকটি পয়সা কুড়োচ্ছিল। এক নয়া পয়সা, দুই নয়া পয়সা। নয়া পয়সার যুগে ওদের অসুবিধা বেড়েছে বই কমেনি। এক নয়া পয়সা দিতে যাদের বাধে তারা দু নয়া পয়সা দেয়, অর্থাৎ আগেকার দিনের এক পয়সা। অথচ লোকটার জামা কাপড় তেমন ময়লা নয়, কথাবার্তাতেও মনে হয় ভদ্র লোক। আগেকার দিন হলে এমন লোকটিকে একটি আনা দিতে হতো। হ্যাঁ, সকলকে হাতে তুলে এক পয়সা দেওয়া যায় না, তার চেয়ে বরঞ্চ না দেওয়া ভালো।
তাহলে তুমি আমার কথাটা মেনে নিলে? সদানন্দ হাসলেন। একটা পেন্সিল তুলে নিলেন তিনি, ছুরি দিয়ে কাটতে থাকলেন। কথা কইতে কইতে পেন্সিল কাটা তাঁর অনেক দিনের অভ্যাস। দশ বারোটা পেন্সিল, গোটা দুই ভালো ছুরি তাঁর সামনে থাকে। শীষটা ধীরে ধীরে চেঁছে সরু করে তোলেন সদানন্দ। গোল ও মসৃণ করেন পেন্সিলের মাথাটা। দেখলে মনে হয় কোনো কথাই কানে যাচ্ছে না ওর। মক্কেলরা জানে সব কথা শুনছেন উনি, একটুও শিথিল করেননি মনোযোগ। পেন্সিলের গা চাঁচতে চাঁচতে বললেন, তাহলে বুঝে দেখো লোকটি তেমন টাকা পয়সা পায় না। তাছাড়া আজ এখানে কাল ওখানে ঘুরতে হয় ওকে, খরচে পোষায় কি? বলেছ ভালো, যত মন্দই হোক একটা পেশা তো, তা পর্তা থাকছে কত দেখতে হবে না? একটা চিট। হ্যাঁ চিট, কিন্তু ওদের কাছে আমরা ঠকি না। হতভাগা অবস্থা, দিনহীন চেহারা চোখে দেখলেই আমরা সজাগ হয়ে যাই। ওদের দেখলে মন্দ মনে হয় কি না তাই সতর্ক থাকি খুব। কিন্তু আসল কথাটা শোনো, এরকম লোকেদের সম্পর্কে আহা ঘটনাটা শুনতে হয়। বলোই না। অনেক দিনের কথা, তখন দশ বছর হলো কোর্টে বেরুচ্ছি, কালীঘাটেই থাকি পৈতৃক বাড়িতে। একদিন আমার ভাইয়ের বন্ধু নলিন এলো, এসে নানা রকম দুঃখের কথা বললে। বাপ মারা যেতে দুঃখের শেষ নেই, ভাই দুটো ছোট, বোন অবিবাহিত। ওদের বাড়ি সম্পর্কে এত কথা আমি এই প্রথম শুনলুম। আগে আসতো যেত মোহিতের বন্ধু, কোথায় বাড়ি কী বৃত্তান্ত অত কথা জানি না। আগে খুব বাবুয়ানি ছিল দেখতুম, এখন দেখি মাথায় টাক, চোখের নিচে কালি, তবে জামা কাপড়ের পার্টি ঠিক আছে। আমার বাড়িতে আসতে যেতে থাকলো, শুধু বাইরে নয় অন্দরেও জমিয়ে নিল। মোহিত কোথায় চাকরি নিয়ে চলে গেছে। আমার স্ত্রীর তো বেশ অসুবিধাই হচ্ছিল, নলিন এসে ওর বেশ ভালো হলো। দোকানপাট, হাট বাজার, ছেলেপিলের সাত সতেরো ঝামেলা সামলায় নলিন। মাঝে মাঝে ওকে পথেও দেখি, সেকেন্ড ক্লাস ট্রামে বসে আছে, সাদা শার্ট, খাকি প্যান্ট, বগলে একটা প্যাকেট। কোনো একটা কোম্পানির হয়ে নাকি তেল, সাবান, স্নো দিয়ে বেড়ায় দোকানে দোকানে।
বাড়ি এসে শুনি ছেলেদের জন্যে লজেন্স এনেছে নলিন, আমার স্ত্রীর জন্যে ভালো একটা টেবিল ঢাকা। আমি বিরক্ত হয়ে বলি, শুনতে পাও, ওর বাড়িতে প্রত্যহ হাঁড়ি চড়ে না, ওর কাছ থেকে নাও কেন এসব? আসলে নলিনেরও কতগুলো আলগা খরচের অভ্যাস আছে। স্ত্রী বলেন, সে কথা বলো না, না নিলে বড় দুঃখ পায়। তবু তো টেবিল ঢাকার দাম আমি দিয়ে দিয়েছি। সত্যি অবস্থা বড় খারাপ ওর। দেখো না, ফর্সা জামা পরবার অভ্যাস, তা নিজেই কেচে কুচে নেয়। আবার কেমন আত্মসম্মান দেখো না, একটি টাকা অবধি ধার নেয় না কোনো দিন। আমারও বলতে নেই, ছেলেটার দিকে মনটা অজান্তে বেশ ঝুঁকছিল। এমন কথাও মনে হচ্ছিল, ম্যাট্রিকের পর আর পড়েনি, বলতে গেলে মূর্খ, নইলে কাজ আমি ওকে নির্ঘাত জুটিয়ে দিতুম। এই সময় একদিন একটা কাণ্ড হলো। তখন সুনীলবাবুর কাছে যাই সন্ধেবেলা, স্নেহ করেন, তাই অত বড় উকিল। মাঝে মাঝে কনসালটেশনে বসি, ফিরতে রাত হয়ে যায়। আমাদের কালীঘাটের বাড়ির সামনেটা এখন ঘিঞ্জি হয়ে গেছে, আগে একটা পুকুর ছিল ওখানে। সহিসরা ঘোড়া নাওয়াতে আসতো, ঝিরা খাড় কাচতে যেত। তারই পশ্চিমে পতু ভট্টাচার্যের একখানা বাড়ি ছিল, আমরা বলতুম ব্যারাক বাড়ি। কোনো ছিঁড়িচাঁত নেই, সার সার ঘর আর টানা বারান্দা। কঘর ভাড়াটে থাকে। রাতে ও বাড়িটার সামনে দিয়ে ফিরি। সেদিন সকাল হতে রাজকেষ্ট হন্তদন্ত হয়ে এসে উপস্থিত। রাজকেষ্ট পতু ভট্টাচার্যের ভাগ্নে। ও বাড়ির ভাড়া আদায় করে, ওখানেই থাকে। মায়ের মন্দিরের সামনে ওর ডালার দোকান, ওখানেই অন্নপ্রসাদ পায়। মাঝে মাঝে যাত্রীরা দোকান ঘরে থাকে, মন্দির দর্শন করায়, যা বিদায় পায় বেশ চলে যায়। দোকানে ও বসে বিশ দিন, ওর ভাই বসে দশ দিন। রাজকেষ্ট ছেলেটা বড় ভালো। আমায় বলে কি, কাকা মহা ফ্যাসাদে পড়েছি। কাল রাতে ফিরে দেখি আমার দোরগোড়ায় এক মহিলা বসে আছেন। বলেন কে নাকি ওকে বলেছে ওই রাজকেষ্ট চাটুজ্যের কাছে গেলে আশ্রয় পাবে। বললাম, প্রার্থী টার্থী হবে। রাজকেষ্ট বলে, তা নয়, ভদ্রলোকের বিধবা বলেই মনে হয়। আমি শুধোলাম, কি চান? রাজকেষ্ট বলে, একজন উকিলের পরামর্শ দরকার। কেন? মামলা করতে চান।
মামলা করতে চান তো তোমায় মুরব্বি পাকড়ালেন কি করে? জিভ কেটে মাথা চুলকে রাজকেষ্ট বলে, মুরব্বি নয় ঠিক, কলকাতায় তেমন কিছু জানেন চেনেন না। আমার ছোট ঘরটা তো পড়েই আছে, থাকবেন পড়ে এক কোণে, যাত্রীরা আসে যায়, অসুবিধে তো নেই। আমি খানিকটা গায়ে পড়ে উপদেশ দিলাম, চেনা নেই জানা নেই, ওকে ঘরে তোলা ঠিক নয়। রাজকেষ্ট হাসে বোকার মতো, বলে, ন্যাংটোর নেই বাটপাড়ার ভয়, বুড়ো মানুষ এক পাশে পড়ে থাকবেন, দুটো আতপ চাল ফুটিয়ে খাবেন, আমার ভাবনা কি কাকা? সন্ধেবেলা নিয়ে এলো মহিলাকে। দেখেই যেন আমার কেমন কেমন লাগলো। অতি দিনহীন অবস্থা জামা কাপড়ের, তবু কাপড়টা দামি, গায়ে জামা, পায়ে চটি। কত বয়স হয়েছে তা ধরা মুশকিল। মুখ দেখে মনে হয় এক সময়ে চেহারা ভালোই ছিল, খুব একটা প্রার্থী প্রার্থী ভাব নেই চোখে মুখে, দুঃখে মলিন, তবু বেশ আত্মমর্যাদার ভাব আছে। মনটা আমার ভারী বিদ্রুপ হলো। কোর্টে কত রকম লোক দেখি দুবেলা, ও বয়স বলো চেহারা বলো, ওসব দেখে সব সময়ে বোঝা যায় না। খুব চোটপাট করে জেরা করি। মহিলা একটু অবাক হয়ে চেয়ে থাকেন, তারপর বলেন, আমি এ ছেলেটির উপর জুলুম করতে চাই না। একগাছা হার বের করেন জামার ভেতরে হাত ঢুকিয়ে। পাকা সোনার হার বলেই মনে হলো, দু আড়াই ভরি ওজন। বলেন, এটা বেচে আমায় কটা টাকার ব্যবস্থা করে দিন। সে হার দেখে আমার আরও সন্দেহ হয়। বলি, এ হার আপনি পেলেন কোথায়? উনি আস্তে আস্তে বললেন, এমন হার দিয়ে আমি এক সময়ে লোকলৌকিকতা করেছি বাবা, আমার কথাটা শুনুন। মস্ত একটা গল্প ফেঁদে বসলেন। আসামের চা বাগানে কন্ডাক্টর ছিলেন স্বামী, তিনটি মেয়ে আছে, সময়ে বিয়ে হয়েছে, এই কলকাতাতেই শ্বশুরবাড়ি ওদের। বিধবা হয়েছেন আট বছর হলো। বিধবা হওয়ার দু বছর আগে একটি ছেলে হয়। ছেলে হতে মেয়ে জামাইরা খুশি হয়নি। স্বামী সব বুঝলেন। মৃত্যুর আগে জানিয়ে গেলেন, স্ত্রীর নামে খিদিরপুরে একটি বাড়ি কেনা আছে, জলপাইগুড়ির ব্যাংকে কিছু টাকা।
টাকা যতদিন হাতে ছিল মেয়েরা খোঁজ খবর নিয়েছে, কিছু কিছু টাকা মাকে বোকা বুঝিয়ে বের করেও নিয়েছে। শেষে বড় জামাই বুদ্ধি দেয়, তার নামে ওকালতনামা দিলে কলকাতার বাড়িতে ভাড়াটে বসিয়ে দেবে, মাসে মাসে টাকা যাবে শাশুড়ির কাছে। বললে মফস্বলেই থাকুন, কলকাতায় খরচ অনেক বেশি। দিলেন লিখে ওকালতনামা। শেষে যা হয়, টাকা আর যায় না, চিঠি লিখে জবাব পান না। নিজের বলতে কেউ নেই, মেয়েরা খোঁজ নেয় না। ছেলেটিকে নিয়ে সে কি দুরবস্থা। গয়নাগাটি, আসবাবপত্তর, বাসন কোসন বেচে কমাস গেল। শেষে দয়াপরবশ হয়ে ওঁর স্বামীর একজন প্রাক্তন কর্মচারী বলে, মা আপনি কলকাতায় যান। নিজেই টিকিট কিনে দিয়েছে সে, ছেলেটিকে রেখেছে নিজের কাছে। কলকাতায় এসে মেয়েদের কাছে ঠাঁই পাননি, তারা অপমান করে মাকে তাড়িয়ে দেয়। খোঁজ নিয়ে জানেন খিদিরপুরের যে বাড়ি বড় জামাই নাম ভাঁড়িয়ে কার কাছে নিজের বলে বেচে দিয়েছে। অন্য দুই মেয়ে জামাই বলে, দিদিকে দিলে, আমাদের বাড়ির বখরা দিলে না, তাছাড়া বাবা যে টাকার কাঁড়ি রেখে গিয়েছেন তা গেল কোথায়? মনের দুঃখে কালীঘাটে এক জ্ঞাতি ভাইয়ের কাছে আসছিলেন। পথে নগদ টাকা, ঠিকানা সবই হারিয়ে ফেলেছেন। বলেন, আমার মালবাজারের বাড়িতে কাগজপত্র সব আছে, আপনি শুধু একটু জামাই মেয়েকে ভয় দেখিয়ে বাড়িটা উদ্ধার করে দিন। আমার ছোট ছেলেটা কি পথের ভিখিরি হয়ে থাকবে? সব শুনে আমি ধমক ধামক দিয়ে ওকে তাড়াই। কথাবার্তা যেন কেমন কেমন মনে হয় আমার। রাজকেষ্ট বলে, ওই হারের লোভে কে মেরে বসবে, কোথায় যাবেন? তার চেয়ে ঠিকানা বলুন, চিঠি লিখে দিই জামাইদের। পরদিন এসে রাজকেষ্ট বলে, জামাইদের খবর দিতে রাজি নন উনি, তবে মানিকতলায় এক কাকা থাকতেন, তাকে চিঠি দেওয়া হলো, বেঁচে থাকলে আসবেন। সে চিঠির জবাব এলো না। এদিকে দিন কাটছে, দিন তিনেক হয়েছে। তারপর হঠাৎ নলিন এসে দাঁড়ালো, বলে, বড় বিপদে পড়েছি, উদ্ধার করুন। বোনের বিয়ে ঠিক করে ফেলেছে, গয়নাপত্তর নয়, নগদে হাজারটি টাকা ওর দরকার। আমাকে হিসেব কষে বুঝিয়ে দিল চার মাস বাদেই ওর বাপের ইন্স্যুরেন্সের টাকাটি পেয়ে যাবে, তখন শোধ দেবে। একবার মনটা খুঁতখুঁত করলো বটে, মনে হলো মোহিতের বন্ধু এই পর্যন্ত।
সত্যি সত্যি ওর বাড়ির ভেতরের খবর তো রাখি না। আবার মনে হলো, এতদিন ধরে যাচ্ছে আসছে, কোনোদিন একটি পয়সা ধার নেয়নি। হাজার হলেও ভদ্রলোকের ছেলে, নাম ঠিকানাও জানি। শেষে বলি, পরশু এসো, যা পারি করব। সকালে এসে নলিন টাকা নিয়ে গেল। বিকেলে বাড়ি ফিরে দেখি সেই মহিলা বসে আছেন। স্ত্রী বলেন, কিছুতেই ছাড়ছেন না, কান্নাকাটি জুড়েছেন। মহিলা বলেন, চিঠির জবাব আসেনি, যথেষ্ট শিক্ষা হয়েছে আমার, দশটা টাকা দিন, আমি ছেলের কাছে ফিরে যাই। একে কোর্ট থেকে একটা বেয়াড়া কেস নিয়ে মেজাজ বিগড়েছিল, ওকে বেদম তাড়া দিলাম। বললাম, এখন যদি না যান তো পুলিশে খবর দেব। উনি যেন বিশ্বাস করতে পারলেন না, ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলেন। শেষে বেরোন বেরোন করতে করতে কুকুর তাড়া করে বের করে দিই ওকে। সদানন্দ চুপ করলেন। শেষ অবধি কি হলো এখনও বোঝনি? আবার পেন্সিলটা কাটতে থাকেন সদানন্দ। বলেন, নলিন আমায় ঠকিয়েছিল, বোন নেই ওর, আর সব কথাই মিছে। ও বুঝেছিল আমার দুর্বলতা কোথায়। ওকে অবিশ্বাস করব না বুঝে নিয়ে আমার কান মলে বোকা বানিয়ে গেল। পরে অবশ্যই সে খুব উন্নতি করেছে। আমার টাকা নিয়ে ওর অবস্থা ফিরতে শুরু করে কি না তা আজও জানি না। এখন দেখা হয় মাঝে মাঝে পথে দেখি, নিজেই ছাপাখানা খুলেছে, গাড়ি করেছে একটা, সুবিধে পেলেই লোককে ঠকায়। মাঝে মধ্যে কেসও আসে ওর নামে, আমাদের কোর্টেই এসেছিল একটা। আর একটা কেস? কেসই বটে, তা সেখানেও হেরে গিয়েছিলাম। কদিন পরে মহিলার খোঁজ করে সত্যিই তার খুড়তুতো ভাইরা এলো। বুড়ো কাকা অবস্থাপন্ন লোক, গাড়ি চড়ে এসেছিলেন। বললেন, ওঁরা কলকাতায় ছিলেন না, এসে চিঠি পান। শুনলাম মহিলা যা যা বলেছিলেন সবই সত্যি। বলো কি? হ্যাঁ, সব সত্যি। মেয়ে জামাইরা ভাত দেয়নি, পথে বসিয়েছে। বিদেশে ছোট ছেলেটি নিয়ে বাস। আমার তখন মনে ঘা লাগলো, ছি ছি, দশটা টাকা দিইনি, মন থেকে বিশ্বাস পাইনি। আবার ভাবি, চিনি না জানি না, বিশ্বাস করি বা কী করে? শেষে কি হলো জানি না। কাকা এবং ভাইয়েরা অনেক খোঁজ করেন, কিছুই জানা যায়নি, কিছুই না। কোথায় গেলেন, মরেই গেলেন না পাগল হয়ে পথে পড়ে রইলেন তা আর জানি না। ছেলেটি? অত খবর রাখি না রে ভাই, তবে দুই জামাইয়ের নাম বলছি, চিনলেও চিনতে পারো।
নাম শুনে বন্ধু দুটি থ হয়ে রইলেন। বেশ পরিচিত লোক তাঁরা, শিক্ষিত, নামডাকও আছে। একজন মাঝে মধ্যে নানা বিষয়ে বক্তৃতা দেন, কাগজে ছবি বেরোয়। কিন্তু আমি তো ওকে চিনি। আহা, চমৎকার বলেন যে, আমাদের পাড়ার ছেলেরা সেদিন এনেছিল। দ্বিতীয় জনের দিকে চেয়ে সদানন্দ বলেন, জানি তোমাদের বিশ্বাস হবে না, সভায় সভায় বক্তৃতা দেয়, কাগজে নাম বেরোয়, সে লোক কি মন্দ হতে পারে? যাকগে, কি বলতে এসেছিলে বলো, শোনা যাক। স্বস্তির নিঃশ্বাস ফেললেন বন্ধুটি, কাজের কথা শুরু করলেন।